তো হ্যালো সবাইকে, আমি নিয়ে এসে গেছি আর একটা নতুন ভিডিও। আমি এখন আছি রতনপল্লীতে এবং আজকে আমরা যেখানে লাঞ্চ করতে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে বঙ্গবালা। এটা cafe cum restaurant plus eating house, মানে আপনারা যাই বলবেন। এখানে কিন্তু ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি সব কিছু খাবার পাওয়া যাবে। কি কি খাবার পাওয়া যাবে, অ্যাম্বিয়েন্স সব কিছু আমরা শেয়ার করব, ডিটেলস তো সব বলেই দেবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলুন, তো আমরা এখন ভিতরে ঢুকে গেছি, পিছনে দেখতেই পাচ্ছেন এটার নাম হচ্ছে বঙ্গবালা। তো চলুন ভিতরে গিয়ে অ্যাম্বিয়েন্সটা একটু শেয়ার করি। চলুন চলুন এবার আপনাদেরকে একটু অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি। santiniketan এর সব থেকে ভালো জায়গা কি হচ্ছে বলুন তো, যেটা হচ্ছে অনেকটা জায়গার মধ্যে প্রাকৃতিকের সঙ্গে খাওয়া দাওয়া। এটা হচ্ছে santiniketan এর সব থেকে বড় একটা ভালো দিক। আর এই জায়গাটা তো মানে অনেক বড়, তো সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন এবার আমি জায়গাটা একটু শেয়ার করি। এই যে দেখছেন এরকম পরপর তিনটে বসার জায়গা আছে, সুন্দর একদম ভিতরটা বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং ছোট্ট ছোট্ট করে সুন্দর অ্যাম্বিয়েন্সে একদম মানে সেই হয় না দারুণ একটা অ্যাম্বিয়েন্স। দেখুন এখানে কিন্তু ইঁচড়ও ধরে আছে। তো এরকম সুন্দর সুন্দর অ্যাম্বিয়েন্সে আপনারা এসে আড্ডা মারতে পারেন, লাঞ্চ করতে পারেন এবং অলসো এখানে আপনারা বার্থডে সেলিব্রেটও করতে পারেন। আর আর একটা ভালো যেটা হচ্ছে এখানে কিন্তু স্মোকিং অ্যালাউ আছে, মানে আপনারা চাইলে এখানে এসে স্মোকিংও করতে পারেন। ওই যে ওখানে দোলনা আছে, দেখুন ওখানে দোলনা আছে। আর এখানে কিন্তু কি কি পাওয়া যায়, হাত রুটি, তড়কা কি কি পাওয়া যায় সেগুলো কিন্তু সব এখানে লেখা আছে। এখানে আপনার নিউজ পেপার দেওয়া আছে, নিউজ পেপার দেওয়া আছে। এরকম সুন্দর সুন্দর বাইরে ছোট্ট ছোট্ট করে বসার জায়গা আছে, যেগুলো একদম ফাঁকার মধ্যে আপনি চাইলে লাঞ্চ করতে পারবেন। এখানে চাইলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারটাকে এনজয় করতে পারবেন। এবং এই যে দেখুন প্রাকৃতিক এবং তার সঙ্গে পাখিদের কোলাহল। এগুলো কি আপনাদেরই বাগানে তোলা নাকি? কি কি আছে এখানে? ধনে পাতা আছে, এখানে আছে পুদিনা পাতা, ফ্রেশ একদম বাগানের। এখানে এসে দোলনাতে দুলতেও পারবে, বড়রাও দুলতে পারবে, আর ছোটদের তো আলাদাই একটা মজা। তো ফার্স্ট আমরা স্টার্টারে ট্রাই করবো ফিশ ফ্রাই। এখানে দেখুন দুটো ডায়মন্ড শেপের ফিশ ফ্রাই আছে, সাথে গাজর, কাঁচা পেঁয়াজ এবং আছে সাথে কাসুন্দি। তো দুটো ফিশ ফ্রাই, যেখানে সাইজটা দেখুন এই যে ভীষণ বড় একটা সুন্দর সাইজ আছে। আর এটার প্রাইস হচ্ছে কিন্তু দুশো চল্লিশ টাকা। এটা কিন্তু একদম অ্যাফোর্ডেবলের মধ্যে। এবার খেয়ে টেস্টটা দেখা যাক, চলুন। সুন্দর কিন্তু, হুম, খেতে কিন্তু খুবই ভালো এবং সাইজও খুব ভালো। আর দু পিসের দাম কিন্তু দুশো চল্লিশ টাকা, যেটা আমার অ্যাফোর্ডেবল মনেই মনে হয়েছে। তো যাই হোক, যেহেতু রতনপল্লিতে তাই একটু স্টুডেন্টদের কথা ভেবে করাটাই উচিত। খেতে কিন্তু খুবই ভালো। বঙ্গবালার মেনু কার্ডটা একটু দেখিয়ে দিই। এখানে দেখুন ব্রেকফাস্টে কিন্তু সব কিছু আইটেম এখানে পাবেন। এখানে রাইসের মধ্যে আছে চাইনিজ, তন্দুর, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। স্টার্টার, এই যে দেখুন তন্দুরি, স্যুপ, এখানে কিন্তু থালিগুলো veg thali, egg thali, fish thali, mutton thali, সব থালি এখানে অ্যাভেলেবেল আছে। একটু আপনারা দেখে নেবেন মেনু কার্ডটা। তো আমরা ফার্স্টেই দুটো থালি অর্ডার করেছি, একটা হচ্ছে চিকেন থালি, একটা হচ্ছে ফিশ থালি। তো কী কী আছে থালিতে সেটা আমি দেখাই চলুন। আর হ্যাঁ, চিকেন থালিটার প্রাইস হচ্ছে দুশো টাকা আর ফিশ থালিটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এখানে কিন্তু ভেজ থালিও আছে যেটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা, সাথে মাটন থালিও আছে এবং এগ থালিও আছে। তো চলুন খাবো আর টেস্টটা অবশ্যই শেয়ার করবো। থালির মধ্যে ফার্স্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে মুগ ডাল। দেখুন মুগ ডালে কিন্তু একটা জিরের সুন্দর ফোড়ন আছে, কোয়ান্টিটি একজনের জন্য ঠিকই আছে। এবার এটাকে খেয়ে দেখবো। নেক্সট হচ্ছে যেটা হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা সবজি সবজি যেটা হচ্ছে সিজনেবল সবজি। তো এই সবজিটা দেখুন বেশ সুন্দর এবং একজনের জন্য বেশ। সাথে আছে ঝুরি আলু ভাজা, এই যে ঝুরি আলু ভাজা, বাদাম এবং কারি পাতা। এখানে আছে চাটনি, আছে একটা রসগোল্লা, আছে একটা পাঁপড় ভাজা, আর এখানে কিন্তু বাসমতি রাইস, সাথে আছে ঘি। আর এখানে আছে চিকেন, যেটা দু পিস চিকেন আছে। এই যে দেখুন বেশ সাইজও ভালো, দু পিস চিকেন আছে এখানে। তো এটা হচ্ছে পুরো চিকেন থালিটা, সেম থালিতে একই আছে, শুধু ওখানে ফিশ আছে। এই যে এখানে দেখুন একটা ফিশ আছে, বাকি থালি সেম। আর হ্যাঁ, এটা কিন্তু ওয়ান টাইম রিফিল হবে, মানে নন ভেজ যেটা থাকবে সেটা ছাড়া সবজি ভাত ওয়ান টাইম কিন্তু রিফিল হয়ে যাবে। ঠিকঠাক। মুগ ডালে কিন্তু মসুর ডালও দেওয়া আছে এবং চালটা কিন্তু সেদ্ধটা খুবই সুন্দর, একটু লাইট এবং ফুলকপিটা ভাজাটা খুব সুন্দর। মানে রোজ খেলে যাতে শরীর খারাপ না হয় তার জন্য হয়তো একটু লাইট করে বানানো হয়েছে, খেতে কিন্তু ভালো। দেখাই, যেহেতু দামটা একশো আশি, তাই আমার মনে হয় পিসটা একটু ছোট, মাছের পিসটা একটু ছোট মনে হলো। এবার টেস্টটা দেখা যাক। গ্রেভিও আছে বেশ সুন্দর। না, মাছটা কিন্তু ফ্রেশ, খেতে ভালো, বেশ ভালো। বেশ ট্রাই করবো। এই যে চিকেনটা, চিকেনটা কিন্তু দেখেই ফ্রেশ লাগছে, এবার খেয়ে বলবো। এই যে সেদ্ধও কিন্তু একদম সুসিদ্ধ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
বেশ, প্রত্যেকটি খাবার কিন্তু একদম লাইট, মানে খাওয়া যাবে, ডেলি চাইলেও খাওয়া যাবে। প্রত্যেকটা খাবারই কিন্তু খুবই ভালো। তো আমাদের এখানে খাওয়া হলো, রেস্টুরেন্টের নাম হচ্ছে বঙ্গবালা। খাবার কিন্তু একদম নর্মাল, ভীষণ ভালো। আর সব থেকে যেটা ভালো, এখানকার কিচেনে যে স্টাফগুলো আছে বা স্টাফ যেগুলো হয়, স্টাফগুলো যেনারা আছে খুবই ভালো। এবং এখানকার ওনার পার্সোনালভাবে দেখেনি কি কী খেলো কি না খেলো, কেমন টেস্ট, টেস্ট ভালো। এবং এটা ক্যাফেও সন্ধ্যাবেলায় চাইলে আড্ডা মারতে পারেন। আর এখানে আপাতত অনলাইন শুধু সুইগি আছে। আর একটা জিনিস বলার আছে, এখানে একটু টাইম লাগবে, তাই হাতে যদি টাইম থাকে টাইম নিয়ে আসবেন, না হলে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, ফোন করে আসবেন। ডেসক্রিপশানে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই আমি অ্যাড্রেসটাও দিয়ে দেবো। ভালো লাগলে like, comment, share and subscribe করুন। বাই। এই যে আপনারা এই নাম্বারটাতে যোগাযোগ করে এখানে চলে আসবেন, লেখাই আছে বঙ্গবালা।